বাংলার কৃষকের গল্প।
দর্শক আসসালামু আলাইকুম। যারা পর্যটন শিল্পের সাথে জড়িত আছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, তারা দক্ষিণ পশ্চিম অঞ্চলের ম্যানগ্রোভ সুন্দরবনের কোলে অবস্থিত মুন্সিগঞ্জ টাইগার পয়েন্ট অনেকেই চেনেন। মুন্সিগঞ্জ টাইগার পয়েন্ট শুধু মানুষকে বিনোদনের জন্য বা থাকা এবং খাওয়ার জন্য এই পর্যটন কেন্দ্রটি গড়ে ওঠেনি। এই পর্যটন কেন্দ্রে বহুমুখী কিছু কার্যক্রম তারা আসলে গড়ে তুলেছে। তার ভিতর অন্যতম হচ্ছে খামার, যৌথ খামার, যেখানে গরু চাষ, মৎস্য চাষ, ছাগল পালন, হাঁস পালন তারা করে থাকেন। আজ আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, আমার সাথে আছে ক্যামেরায় বাবলু গাজী। আমরা আপনাদের দেখাবো আসলে মৎস্য খামার, ছাগল পালন, হাঁস পালন এবং গরুর খামার। এখানে আসলে মূলত তিন ধরনের গরু পালন করা হয়। প্রথমত দুগ্ধ পালন করা হয় এবং সেই দুগ্ধ পালন থেকে যে গরুর বাছুরগুলো হয় সেগুলো এখান থেকে বিক্রি করা হয়। বিস্তারিত দেখাবো এবং জানাবো। সম্মানিত দর্শক, আমরা আসলে এখানে যিনি তত্ত্বাবধায়ক আছেন তার সাথে আমরা কথা বলবো। আসলে কতজন ব্যক্তি এখানে তারা কর্মরত আছেন, কতগুলো গরু এখানে আসলে আছে, সেই বিষয়টি বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। আমরা চলে যাচ্ছি সেই গরু যিনি তত্ত্বাবধায়ক হিসেবে আছেন। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে খামার, এই খামারটির আসলে নাম কি?
এ সুন্দরি ডেয়ারি ফার্ম সুশীলন, আপনার এই যে টাইগার পয়েন্ট,
তো এই সুশীলন টাইগার ফার্ম সুন্দরি ডেয়ারি ফার্ম হিসাবে এটা আপনারা পরিচালনা করেন।
সুশীলন টাইগার পয়েন্ট। হুম,
তো এই ফার্মে আসলে বর্তমানে কতটি গরু আছে?
চল্লিশটার মতন আছে।
চল্লিশটার মতো গরু আছে। এই চল্লিশটা গরু দিয়ে থেকে প্রতিদিন কত কেজি দুধ উৎপাদন হয়?
এখন ধরেন কম হয়, এখন ওই রকম পঞ্চাশ ষাট কেজি হয়।
পঞ্চাশ থেকে ষাট কেজি দুধ প্রতিদিন আসলে এখান থেকে উৎপাদন হয়। এখানে একটা কর্মযজ্ঞ আপনারা দেখছি, অনেক লোক এখানে আসলে কর্মরত আছে। কতজন লোক আসলে এখানে প্রতিদিন প্রতিনিয়ত কাজ করেন?
মোট আমাদের এই কেন্দ্রের ভিতরে আঠারো জন লোক আমরা কাজ করি। মাছের মাছের খামার, গরুর খামার, ছাগলের খামার, আপনার ওদিকে আছে এই গেস্ট গেস্ট হাউস, পানি লাইন, গড়ে আমরা আঠারো থেকে উনিশ জন লোক কাজ করি।
সম্মানিত দর্শক, এই যে গেস্ট হাউসের কথাটি বললাম, এই গেস্ট হাউসের একটা আসলে অনেক ইতিহাস আছে। দূর দূরান্ত থেকে যেসব মানুষ আসলে এই গেস্ট হাউস আসে, সেই গেস্ট হাউসে এখানে কর্মরত থাকে। তার পাশাপাশি এই যে খামারটি তারা উৎপাদন মানে উৎপাদনমুখী একটি খামার, এখানে মৎস্য চাষ, হাঁস মুরগি পালন এবং গরুর যে খামারটি আপনারা দেখা দেখলেন, এই গরুর খামারে এখানে অনেক লোক কর্মরত আছে। তো এই খামারের ইতিহাস এবং ঐতিহ্য তারা ধরে রেখেছে। দীর্ঘদিন ধরে তারা এই খামারে কাজ করছেন। এই খামার থেকে তারা যে মুনাফা পায় তাদের পরিবারগুলো স্বচ্ছন্দে চলতে পারে। এই ধরনের খামার যদি আরও হয়, আরও মানে উৎসবমুখর পরিবেশে যদি আরও অনেকগুলো খামার করা যায়, তাহলে আরও কর্মসংস্থান বাড়বে, দেশের মাংসের চাহিদা এবং দুধের যে চাহিদা আছে সেটি আসলে পূরণ হবে।
হ্যাঁ।
তো মানুষ কর্মমুখী জীবনে তখন তারা যেতে পারবে। আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে গরু মোটা তাজাকরণ যেগুলো আছে সেগুলো আসলে দেখাবো। আমাদের এই পর্যন্ত যারা দেখেছেন সবাইকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। এই ধরনের ভিডিও যারা আপনারা নিয়মিত দেখেন, বাংলার কৃষকের গল্প, বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে আসন্ন ঈদ উপলক্ষে আপনাদেরকে আমরা শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যারা নিয়মিত এই ধরনের অনুষ্ঠান আমাদের দেখছেন তারা আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন এবং লাইক কমেন্ট আপনাদের মূল্যবান মতামত দিতে পারেন। ধন্যবাদ সকলকে।